ছিচিয়ান বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের ইছুয়ান শহরে তার বাস। জন্মগতভাবে কিছু সমস্যার কারণে তার বুদ্ধিমত্তা, ভাষা এবং দৃষ্টিশক্তির সমস্যা দেখা দেয়। ছোটবেলা থেকেই তাকে পড়তে হয় নানা চ্যালেঞ্জের মুখে। ১১ বছর বয়স পর্যন্ত বাড়ির গণ্ডিতেই আটকে ছিল ছিচিয়ানের শৈশব। পরে তার পরিবার তাকে স্কুলে পাঠানোর সিদ্ধান্ত নেয় এবং থংকুই কাউন্টির প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি করানো হয়। ৫ বছর ধরে ছিচিয়ান এই স্কুলেই পড়ছে। যদিও স্কুলটি ছিচিয়ানকে সাদরে গ্রহণ করেছিল, তবু নতুন ছাত্রের আগমন নিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে ছিল উদ্বেগ। ছিচিয়ানের নিরাপত্তা এবং স্কুলের পরিবেশ তার খাপ খাওয়ানো ছিল চ্যালেঞ্জের কাজ, এমনটা জানালেন ডেপুটি স্কুলমাস্টার লিউ হংহাই। তিনি আরও বলেন, এই উদ্বেগ সত্ত্বেও স্কুলটি ছিচিয়ানকে সাদরে গ্রহণ করার সিদ্ধান্ত নেয়, কারণ তারা বিশ্বাস করে প্রতিটি শিশু ন্যায্য শিক্ষা পাওয়ার যোগ্য। স্কুলের অন্যান্য শিক্ষকরা জানান, ছিচিয়ান যখন প্রথম স্কুলে ঢোকে তখন সে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়। সে তার শ্রেণীকক্ষ খুঁজে পেত না, বেল বাজানোর মানে বুঝতে পারত না, এমনকি ছেলে ও মেয়েদের বিশ্রামাগার যে আলাদা সেটাও ধরতে পারত না।
这样的一个问题，那么我们的班主任就开了一个班会。
তার এসব সমস্যা দেখে প্রধান শিক্ষক একটি ক্লাস মিটিং করেন এবং শিক্ষার্থীদের সঙ্গে ছিচিয়ানের পরিচয় করিয়ে দেন। শিক্ষককে অবাক করে ইয়াচুন নামের আরেক সহপাঠী তার হাত তোলে এবং বলে সে ছিচিয়ানের যত্ন নিতে ইচ্ছুক।
他把李继建的情况呢在班上介绍了一遍。
যখন থেকে ইয়াচুন ছিচিয়ানের দিকে সহযোগিতার হাত বাড়িয়েছে, তখন থেকে দুই বন্ধু যেন এক আত্মায় পরিণত হয়েছে। একজন আরেকজনকে ছাড়া থাকেই না। শিক্ষকরা আরও জানালেন, দুপুরের খাবারের সময় ইয়াচুন ছিচিয়ানের হাত ধরে ক্যান্টিনে যায়। দুজন একসঙ্গে বসে খাবার ভাগাভাগি করে খায়। অবাক করার বিষয় হল, ছোট্ট ইয়াচুন পাহাড়সম ধৈর্য নিয়ে তার প্রতিবন্ধী বন্ধুটিকে শেখাচ্ছে কিভাবে খেতে হয়, কিভাবে থালা বাসন পরিষ্কার করতে হয়।
有一点。
আমরা ভালো বন্ধু। এত বছর ধরে আমি তার যত্ন নিয়েছি, কিন্তু আমার কখনো কিছু মনেই হয় না।
过了这么多
5 বছর ধরে দুই বন্ধু একসঙ্গে পড়ছে। ইয়াচুনের কারণে ছিচিয়ানের অনেক অভ্যাসও বদলে গেছে। সে ধীরে ধীরে শিক্ষক ও সহপাঠীদের ভয় কাটিয়ে উঠেছে। ডেস্কে চুপচাপ বসে পুরো ক্লাস মনোযোগ দিয়ে শেষ করতেও শিখেছে। এখন আর সে ভুল বিশ্রামাগারেও ঢুকে পড়ে না। প্রায়ই ছিচিয়ান সন্তুষ্টের হাসি দিয়ে ইয়াচুনের দিকে তাকিয়ে থাকে।
在一起的话也是有4、5年了，
আমি ৫ বছর ধরে তাকে সঙ্গ দিচ্ছি, নানা কাজে সাহায্য করছি। আমার প্রতি তার গভীর বিশ্বাস। সে সম্ভবত আমাকে তার পরিবারের সদস্য হিসেবেই দেখে।
一直都是我带着他，所以他比较。
উ ইয়াচুনের উদাহরণ থেকে অনুপ্রাণিত হয়ে অনেক সহপাঠী এখন তাকে অনুসরণ করতে শুরু করেছে। এখন অটিজমে আক্রান্ত ছিচিয়ানকে তারা বিভিন্নভাবে সহযোগিতা করে। কোনো শিক্ষকই আশা করেননি যে ইয়াচুন ছিচিয়ানকে এভাবে টানা 5 বছর আগলে রাখবে। স্কুলটিতে এখন মোট 9 জন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু আছে। নিবেদিত প্রাণ শিক্ষক, মমতাময়ী সহপাঠীদের সমর্থন ও সহায়তায় তারা পড়াশোনা ও ব্যক্তিজীবন দুটোতেই এগিয়ে যাচ্ছে বাধাহীনভাবে। রওজে জাবিদা ঐশী, CMG Bangla.